পরিমাণ জায়গা দেওয়া আছে। আমি ওনাটাও আপনাদেরকে একে একে দেখিয়ে দিব। জি ভাই,
হ্যাঁ, এটা লং আছে 48, এক্সট্রা হাতার কাপড় আছে 22 ইঞ্চি। মানে ডিজাইন চাইলে আপনি সেট ভেঙে নিতে পারবেন আমার থেকে।
আর এই ডিজাইনটা দেখেন,
হোলসেল রেট, যারা 50 পিস 60 পিস দিবেন আমাদের সাথে কথা বলবেন। আর যারা এক পিস
একদম অরেঞ্জ কালারের মধ্যে আছে। আর প্রাইস যেহেতু এত কম, হ্যাঁ নিয়ে আনতে পারেন। দেন এইটা দেখেন, এটা
আপনারা অনেক ডিজাইন দেখছেন, এই যে আমাদের ওড়নাটা অনেক সুন্দর,
হ্যাঁ একদম চুনরির মধ্যে
550 টাকা প্রিন্টের জামা পাচ্ছেন, তা আবার কি মেল প্রিন্ট, 100% গ্যারান্টি।
সুন্দর সুন্দর, 100% গ্যারান্টি সহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসছি সরাসরি মেট্রোপল ফ্যাশন থেকে। গরমে আরামদায়ক কিছু সুইস লন দেখাবো। এগুলো কিন্তু একদম পিওর কটনের মধ্যে আছে, ঠিক আছে? আর এই কাপড়টা হচ্ছে হাতে দেখেন, হাতায় বিশাল পরিমাণ জায়গা দেওয়া আছে। আমি ওনাটাও আপনাদেরকে একে একে দেখিয়ে দিব। জি ভাই,
হ্যাঁ, এটা লং আছে 48, এক্সট্রা হাতার কাপড় আছে 22 ইঞ্চি। আর ওড়নাটা আমি দেখাই দিচ্ছি 2.5 পানা 5 হাত, সম্পূর্ণ নামাজি ওড়না, বড় ওড়না।
আচ্ছা,
এবং এই ডিজাইনগুলো নতুন আসছে। আর সালোয়ার কাপড়টা এক কালার হবে প্রত্যেকটারই, সালোয়ার কাপড় অপশন আছে, চাইলে দেখে নিতে পারবেন।
হুম হুম
আর সরাসরি আসলে তো কোনো কথাই নাই।
ঠিক আছে।
এবং 100% রং গ্যারান্টি, ব্যাক পার্ট অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। এবং প্রত্যেকটা ডিজাইনেরই অনেকগুলো কালার আছে, 4টা করে কালার।
আচ্ছা, এটা কিন্তু হ্যাঁ
যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে কথা বলবেন। আর এটা প্রত্যেকটার প্রাইস একটাই থাকবে 550 করে।
ঠিক আছে। তো এইগুলা মাত্র 550 টাকায় আপনারা নিতে পারবেন। জমজম সুইস লন লেখা আছে। যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট কালেকশন, কম দামে প্রাইস নিয়ে বিক্রি করতে পারবেন।
আপনারা এগুলা নিয়ে সেল করেন, মানে 100% রং গ্যারান্টি দিচ্ছি আমি। আর এগুলো গরমে সবচেয়ে থেকে বেশি চলে, মানে এগুলো রাফ ইউজের জন্য অনেক ভালো কাপড়।
ঠিক আছে।
এবং প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর।
সো এটা দেখেন, এটাও সুন্দর। হ্যাঁ,
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, মানে ডিজাইন চাইলে আপনি সেট ভেঙে নিতে পারবেন আমার থেকে।
প্রত্যেকটারই হাতার জন্য এক্সট্রা করে কাপড় দেওয়া আছে।
প্রত্যেকটা হাতা কালার কম্বিনেশন কম্বাইন অনেক ভালো।
ঠিক আছে। তো যার যার ভালো লাগছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, যোগাযোগ করবেন ভাইদের সাথে। আর ভাইয়ারা মেইনলি পাইকারি দোকান, আপনারা এখান থেকে এক পিসও নিতে পারবেন। আপনি আজকে যেটা দাম বলছি এক পিসের দামই বলছি। হ্যাঁ, এই কালারটা দেখেন আর এই ডিজাইনটা দেখেন,
হ্যাঁ, এটাই হোলসেল রেট। যারা 50 পিস 60 পিস দিবেন আমাদের সাথে কথা বলবেন। আর যারা এক পিস দিবেন ছবি পাঠায় আমাদের সাথে ফোন দিয়ে কথা বলতে হবে।
এই দেখেন কালারগুলো দেখেন এত সুন্দর। আপনি পিওর মানে একদম অরিজিনাল জমজমের সাথে পাশাপাশি রাখলে কেউ বুঝবেই না, কারণ এত সুন্দর করে ডিজিটাল প্রিন্টটা করা হয়েছে, একদম রং কস গ্যারান্টি আছে।
হ্যাঁ, আর আমাদের এইসব নিজস্ব ফেব্রিক তো কাপড়টা অনেক ভালো।
হ্যাঁ ঠিক আছে। সো এগুলো প্রত্যেকটাই কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল। এই দেখেন একদম অরেঞ্জ কালারের মধ্যে আছে। আর প্রাইস যেহেতু এত কম, হ্যাঁ নিয়ে আনতে পারেন। দেন এইটা দেখেন, এটা আপনারা অনেক দেখেছেন স্টোন কাজেরটা, এখানে হচ্ছে স্টোন ছাড়াটা, হ্যাঁ সেম ফ্যাব্রিক্সের,
এটা আমি কাজ ছাড়া নিয়ে আসছি, কিন্তু একই ফেব্রিক, কাপড়টা অনেক ভালো। এগুলো আমাদের উদ্দেশ্য হলো গরমের জন্য, মানে গরমে খুব ভালো চলে এগুলো।
গরমের জন্য। হ্যাঁ দেখেন খুব সুন্দর, আরামদায়ক।
এবং প্রাইসও খুব রিজনেবলের মধ্যে আছে।
হ্যাঁ
চাইলে আপনি এক ভিডিও থেকে 5টা 6টা করে নিতে পারবেন, 2টাও নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন।
ঠিক আছে। এইটা ডিজাইনগুলো দেখেন, আমি একটু
আর যারা পাইকারি নেবেন অবশ্যই কথা বলবেন। এটা আগে পিছু আপনারা অনেক ডিজাইন দেখছেন। এই যে আমাদের অনেক সুন্দর।
হ্যাঁ, একদম চুনরির মধ্যে এই কাপড়গুলো দেখে নেবেন, এটার মধ্যে অনেক অনেক বের হইতেছে।
সাধারণত ডিজাইন আপনি অনলাইনে অনেক দেখবেন, এই যে এত নিখুঁত গ্লেজ ডিজাইন দেখতে পারবেন না, কারণ আমাদের নিজস্ব প্রোডাক্ট এবং 100% রং গ্যারান্টি দিচ্ছি।
হ্যাঁ, গ্লেজ না, এই যে কাপড়টাই দেখেন, দেখেন কি সুন্দর গ্লেজ। ঠিক আছে। সো এটা প্রত্যেকটাই কিন্তু একদম ব্যাক পোর্শনে পুরোটা কাজ করা।
এবং ব্যাক পার্টের কাজটাও দেখেন একদম নিখুঁত, কোনো ফেড নাই, চাইলে সরাসরিও দেখে নেবেন।
হ্যাঁ, দেখে নিতে পারবেন। আর হাতে নিলেই বুঝবেন যে কাপড়ে যে কালার গুলো দেখেন,
এই যে দেখেন কম্বিনেশন গুলো দেখেন, মানে জামার সৌন্দর্য ওড়না, এবং ওড়নাটাই আমরা প্রাধান্য দিয়ে অনেক সুন্দর, কিন্তু ওড়নাটা অনেক গর্জিয়াস করি আমরা, অনেক সুন্দর করি।
হ্যাঁ গর্জিয়াস করা হয়েছে। এটার মধ্যে অনেক কালার আছে, 550 করে না, 550 করে অনলি হচ্ছে এগুলো।
হ্যাঁ,
আপনারা বিশ্বাস করেন এগুলো নিয়ে আপনারা সেল করলে অনেক ভালো সেল করতে পারবেন, কারণ এগুলো দেখে পছন্দ হয়ে যাবে আপনি যেখান থেকে নেন।
550 টাকায় যদি এক গজ কাপড় কিনতে যান কয় টাকা লাগে আপনি চিন্তা করেন, 550 টাকায় প্রিন্টের জামা পাচ্ছেন, তা আবার কি মেল প্রিন্ট, 100% গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর 100% গ্যারান্টি সহকারে। সো এই যে দেখেন এগুলো প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর, চুনরির মধ্যে অনেক ভ্যারাইটিস আসছে, অনেক ডিজাইন আসছে। সো যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেখানে যোগাযোগ করবেন, ঠিক আছে?
ছবি পাঠায় আমাদের কল দিতে হবে, এটাই লাস্ট কালার ছিল।
ঠিক আছে, তো চলে আসবেন আপনারা মেঠোপথ ফ্যাশন, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু শুধু এই নাম্বারে যোগাযোগ করবেন। আর সরাসরি দোকানে আসতে চাইলে দোকানে চলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।